কত দেশ ঘুরিলাম গো, আমি মনের
কত দেশ ঘুরে মনের মতো গিন্নি পেলাম না, কত দেশ ঘুরিলাম গো, মনের মতো গিন্নি পেলাম না,
আমি মনের মতো গিন্নি পেলাম না। ওরে গিন্নি পেলাম না রে,
পেলাম না গো, আমি গিন্নি পেলাম না,
আমি ছাগল ভেড়া তাও পেলাম না,
আমি কুকুর শিয়াল তাও পেলাম না।
আমি বুড়ি থুড়ি তাও পেলাম না।
হুঁশিয়ার! হালা রে ভালা, বাঁচার চাইতে মরাই ভালা। আমাদের গ্রামের জমিদারের দুটো বোন আছে, চম্পা চামেলি। যে পুরুষ বিয়ে করবে রাত্রি সুবাসুমি 25 জুতো খেতে হবে, সকালবেলায় ঘুমে থেকে উঠে বিরাজ করার আগে 25 জুতো খেতে হবে।
দাদা খাবে,
হুঁশিয়ার!
এই শুয়ারের বাচ্চা, কি হলো কি?
আমি শুয়ারের বাচ্চা,
না বলছে আমার কাছ থেকে সরে যাও।
তুই আমাকে চিনিস? আমি জমিদারের ধারাদার,
চাল সালাম মুচি
আমি মুচি
তা লয়, তোমার মোষ ভালো তাই বলছি।
পুরুষ।
জমিদারের দুটি বোন আছে, চাম্পা চামেলি, তাই
চম্পা চামেলি। হ্যাঁ
দেখতে কেমন সুদা
তাদেরকে যারা বিয়ে করবে জমিদারি অর্ধেক জমিদারি দেবে এবং সকাল সকাল 25 চিতর, সন্ধ্যেবেলায় 25 চিতর বাটা খেতে হবে।
হ্যাঁ,
যা বিয়ে আমি করবো, চলো।
চুপ।
দেখতে কেমন?
দেখতে আমার মতন হ্যামসাম, আমার মতো লম্বা চওড়া।
এইরকম লম্বা চওড়া, তাহলে আমাকে করলে করে মানুষ করতে পারবি?
হ্যাঁ,
তাহলে চল চলো, তোমার মতন দুজনার মুখ আছে,
মোচো আছে।
চুপ। মেয়েদের কোনো মোচ হয়?
চলো বিয়ে করবো।
চ চ,
তোমাদের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে হাবল, আর ওর নাম হচ্ছে
আমার নাম কেবল।
গাবল।
হ্যাঁ হামলার ক্যাবলা।
হাবল গাবল, হাবলার ক্যাবলা।
হ্যাঁ চলো,
হাবল আর সাবল,
এসো।
আর চিন্তা নাই রে ভাই, এবার বিয়ে করা চাই।
আর চিন্তা নাই রে, এবারে বিয়ে কর,
আর চিন্তা নাই রে ভাই, এবার বিয়ে করা চাই। আর চিন্তা নাই রে ভাই, এবার বিয়ে করা চাই।
কই হয় পেয়েছো?
পেয়েছি। যদিও আপনি বললেন না তুই পালোয়ানা দরকার, তার ঢোল ধরেছে তুই পালোয়ান।
হ্যাঁ, ঢুকিয়ে দাও,
হাবল আর কাবল, ভিতরে এসো।
ভেতরে দাও।
কইবে শালো।
এই ভাষা ভালো করো। যে বসে আছে ওটা মেয়েদের দাদা।
যা, তোর গায়ে বল কম, আগে যা। আসতে মাস্টার,
আর চিন্তা নাই রে ভাই।
তোর গায়ে বল কম, আগে যা। আমার গায়ে বল কম, পেছিয়ে থাকবো।
বে বাড়িতে শুনেছি কুকুর আছে,
কুকুর থাকলে তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি।
कौन है अंदर आ जाओ।
ও বে আন্ডা খেতে ডাকছে।
হ্যাঁ, আন্ডা বিয়েতে আন্ডা যাইছি, 4টে করে আন্ডা দেবে আর 5টা করে ডিম দেবে। যা
आजा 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 आजा।
আর যা।
कौन है, कौन है, कौन है, कौन है?
শালা ভয়ে পালিয়ে আসছি। আমি ভয় করি না, তুই ভয় পালিয়ে আসছিস।
তুই যাতা, তুই যাতা।
শালা জামাইয়ের ভাই, জামাই সেজে যাবে, বোন দিকে বিয়ে করবো তো শালা মুখে উমাল নাই, ডাইরেক্ট ঢুকি পড়ছি। অমনি করে জামাই মেনে লাই শালা।
হ্যাঁ যা যা,
জামাই জামাই টাটা শীতে যাইব,
টাটা শীতে লাইট।
শুধু হিম্মত দেখিলে শালা।
হ্যাঁ যা যা।
জামাই জামাই।
বাহ, একলা খাস না বে, আমার লেগে। কি হইলো? কি হইলো? কি হইলো?
ইদ্রিস,
ইদ্রিস লাই।
এই বাচ্চা ছেলে, এই বাচ্চা ছেলেটা বসে আছে, এই বাচ্চা ছেলেটা ইয়ার বোন নাকি?
একবার সবাই সাইলেন্স।
এই তো বাচ্চা, তাইলে আর বোনটা আবার চো বাচ্চা নাকি বে?
দেখ যা, হ্যাঁ যা, হিম্মত তাই তুই গুদ্দা মুদ্দা করে দিবে যা।
শুধু হিম্মত দেখিলে। শব্দ কিসের হইল? মরে গেছে না,
কেমন খেলি, কেমন খেলি?
বাম্পার খাবার রে,
আমার লেগে নাই বাবু করছি কেন বে?
খাবার বেশি হয়ে গেছে।
ধর আমি আমার লেগে নাই
জায়গা তোকে দেবে,
বাবু করছি কেন বে?
খাবার দেবে টাকা যা।
খামোশ, একটাই রুমে खड़ा हो जाओ। आ रहा है कंधा मसनद हाजी उस्ताद, हंसते हंसते कांदते कांदते मोहम्मद मोहम्मद জলিল জলিল জলিল
কি বললো?
তাহলে এরা ওই আলী মুসলিম হোটেলে বিরিয়ানি খাবে, তাই বলছি তাড়াতাড়ি রান্না রেডি করো। হ্যাঁ রসগোল্লা দেবে যা। ও বাবা
কালো খালি বাপ গো,
ও বাবা, চিনিক চিনিক করছি গো। চা কেন জেলি বুঝতে পারবে, সামনে বসে আছে ভালো ছেলে গো। হ্যাঁ যেই কানে ধর কি হে শালা তাই বল।
তুই সজ্জা, তুই সজ্জা, আমি খাবো তো শালা বলেছি আমার খাবো
ও বাবা খুব মজা নাই গো। হ্যাঁ খাবার, হ্যাঁ
খাবো খাবো।
খানা খায়েগা।
ওই ল্যাংচা নাই।
বসান বসান।
দাঁড়া কেন? ও খাবে। এই ধারে মুখ করে দাঁড়াও, দুটো হাত তুলো, আমি 1 2 3 বলবো, খাবার চলে আসবে লিফটের সাহায্যে।
একে ভালোবাসছি কেন এত?
মায়ের জন্যে বেশ।
বাবু বাবু বসান বসান।
কি বসাবো?
মারবি না গো, একে মারবি না মনে হয়। বেকার আমি মারতো খেলাম, হিম্মত করি। কোনো ভয় করবে না, আমি আছি। ভয় কি? এ বাদ দিবে বাবা, হ্যাঁ সিটিক করে দিবে। হ্যাঁ
1 2 3।
এবার দিবে, এবার দিবে শালা, আমি একলা মার খাবো আর তুমি বিয়ে করে সবাই বাদ বেকার বলতে গেলাম, মারছিল গো। এবার দেবে বাবু। বসান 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 বসান। আল্লাহ আবার বসাবে, আবার বসাবে, আবার বসাবে। এই এই গায়ে হাত দেবে না। এই লাগবি, এই লাগবি, এই লাগবি। ও লাগবে, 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 গো।
আরে তোদের মোষের চামড়া না গরুর চামড়া রে?
ও বাবা চেক চেক করছি ভাই।
চুপ।
ও বাবা গো, হ্যাঁ হ্যাঁ
আমি বুঝতে পেরেছি তোমাদের এতক্ষণ ধরে আমি চাবুকের উপরে চাবুক কেন মারছিলাম জানো? তোমরা বিয়ে করতে এসেছো আমি জানি। আচ্ছা এত বড় এটা কি? কোথায় বসছিস?
আল্লাহ আমার মার খাবে।
বকি না, বিয়ে করতেছিস এটা সেহেরি সেহেরি।
ওইটা কি?
মাথার
পাগড়ি বেঁধে বাস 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 বাস, শালা মনে হচ্ছে পীরের খাদিম ছেলে,
বাহ, এবার মনে হচ্ছে জামাই জামাই।
শালা পীরের খাদিম এলো।
তাহলে তোমরা যে এসেছো, তাহলে আমার দুই বোনকে ডাকছি। চম্পা চামেলি, করে চম্পা চামেলি।
ডাকেন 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 ধর।
দাদা ডেকেছো দাদা?
ডেকেছি ডেকেছি, তোদের ডেকেছি।
বলো দাদা।
ও বাবু কি মাল গো, ও বাবু কি মাল গো, ও বাবু কি মাল গো, ও বাবু কি মাল গো।
তোরা শ্বশুরে আছে,
আমার কি দোষ? আমি যখন এসে দাঁড়ালাম।
শালা ভাই না দুশমন রে।
তোরা দুষ্টুমি করিস না। যেহেতু আমার দুটো বোন এসেছে, এই দেখ দুটো পাত্র তোদের জন্য আমি খুব কষ্ট করে ম্যানেজ করেছি।
দাদা একটা কথা বলবো?
দেখ কথা বলে নে,
একটা কথা বলবো?
বল
বলছি জানো না এই ছেলেটাকে কেমন লাগছে জানো?
কেমন লাগছে?
এই ছেলেটাকে একদম পুরো বান্দর মতো লাগছে, আর এই ছেলেটাকে আমার স্বপ্নে নায়কের মতো লাগছে।
সরে যা।
বাস বাস।
শাহরুখ ফেল।
এই যে কি হচ্ছে?
আয়না চিরুনি বাবু,
আয়না ছিল, এই দেখ আয়নার পিছনে ভুলে গেছে।
এই দাদা দাদা রে,
দাদা এরকম এরকম আয়না চিমনি বাপের জন্য আমি দেখিনি।
শালা দেব ফেলবে
আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি।
ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
এ শোন, আলী মুসলিম হোটেল দেখতে পেয়েছিস?
হ্যাঁ
এই শোনো,
তোদের বিয়ে দিয়ে ওইখানে ওই আলী মুসলিম হোটেলে তোদেরকে খাওয়াবো
হ্যাঁ, উঠি উঠি।
নান রুটি।
হ্যাঁ নাঙ্গুটি।
এই শোনো,
বল কি বলছি?
গরুর আবে আলি হোটেলে গরুর গোশ পাওয়া যাবে তো?
বলছি
গরুর গোশ খাইস না শালা, গরুর গোশ খাইস না শালা হারামি। গরুর গোশ খেলে পরে পেটটা কামড়াবে, মশার গোশ খাবি।
খামাস।
এই শোনো না, বলছি তোমাকে কেমন লাগছে জানো?
কেমন লাগছে?
পুরো আমার স্বপ্নের নায়কের মতো,
আরে খেপি তাও তো
আর আম্মাকে, আর আম্মাকে কেমন লাগছে?
বিটিএস এর মতো লাগছে তোমাকে,
শালার গালে চড়িয়ে দেবো। আমার চেহারা কেমন?
একেবারে সিং এর মতো লাগছে।
তাও তো সব চেহারা আনিনি, আরো চেহারা বাক্সে ভরা আছে।
কোথায় আছে? বিয়ের পরে আমাকে কিছুটা ধার দিও।
হ্যাঁ লোক
তো বেশ, এ আমার দুই বোন আর তোরা দুটো পাত্র বিয়ে করবি, আর যেন দুষ্টুমি কেউ করবি না, ঠিক আছে?
আমি দুষ্টু করার লোক নয়।
আর যদি কোনো কিছু হয় আমাকে সাথে সাথে ডাকবি, দাদা দাদা করে।
হ্যাঁ হ্যাঁ আমি ডাকবো।
ভাই, তুমি বিয়ে করবে না? তুমি তুমি বিয়ে না, তোমাকে লয়, তোমাকে লয় বাপ,
এই আমার দাদা কাকে বিয়ে করবে?
তোমার দাদা বাচ্চা ছেলে,
এ দাদা,
এই শোনো,
ও দাদা তুমি যাও, বিয়ে মাথায় উঠে গেছে,
কি বললি? আমি বাচ্চা ছেলে?
ছেলে মানুষ এখন বিয়ে করে কাঁচা কাঞ্চিতে ঘুম লাগাবে তাই।
তাড়াতাড়ি যাও, বিয়ে মাথায় উঠে গিয়েছে।
Thank you.
আর বিয়ে আমি দেবো, চিন্তা করবো না। হোক ভাই, নাই আমি করবো না, আমি অক্ষয় বলবো, আমার ভাইকে বলছি। শালা রাগি কত রে,
এই শোনো,
হ্যাঁ
বিরাট রাগি মাল।
তোমরা দুজন পাত্র,
শালা বিটি ছেলে হলে লোভনীয় মাল ছিল রে।
বে ও বে এইদিকে শুন শালো।
তোমরা দুজন পাত্র।
বকি না,
আচ্ছা হ্যাঁ আমরা পাত্র।
এদিকে আসো।
আচ্ছা আমার চারা কেমন?
তোমার চেহারা একেবারে চামচিকে বাদরের মতো।
এই খবর না শালা শালা।
এই শোন, আমি বাড়ি যাই, আমি একবার বাড়িতে ঘুরে আসি।
হ্যাঁ কেন
ধর তো ওই শালো বাবার কাজ যাবো।
কেন?
ওই শালো আমার চেহারা খারাপ করলে তোর চেহারা ভালো করলি কেন?
তুমি যখন জন্ম লাও তখন যে অন্ধকার, আমি যখন জন্ম নিই তখন যে চাঁদনি ফিং ফিরছি।
তা শালো চাননি করতে পারো নি?
এই এই চাঁদনি ফিঙ্ক মানে কি?
ফিং মানে আলো দিছি,
বলে চাঁদনি ফুটফুটি করছে, চাঁদনি রাত।
চাঁদনি কুটকুটি করছি।
এই কুটকুটি না, বলে চাঁদনি রাত ফুটফুটি, চাঁদনি রাতে।
চাননি বিহা চাইছি।
ও চাঁদনি ফুটফুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই শোনো, তোমরা আমাদের বিয়ে করবে? তাহলে বলো তোমরা
এই এই কি খেলো রে? এই শোনো,
জিজ্ঞাসা কর তো কি হলো।
তোমরা কি খেয়েছো? অস না, গরমের সময় ঘাম বেরোচ্ছে, ওটা ঘাম।
রস কোথায় পেলে?
ও মুখের ঘাম লাও, করি লাও।
এই কি করবে?
আচ্ছা বলো তো,
হ্যাঁ করি লাও।
আগে বিয়ে করবো না, আগে তোমাদের সাথে কথা আছে, সেই কথাগুলো আগে দেখি কেমন মিলছে।
কি কি কথা, কি কথা দেবা?
এদিকে আসো। কথা নাই কথা।
আসতে বল।
আগে বলো তোমাদের মধ্যে বড় কি ছোট কি?
দুজনের মধ্যে কে বড় কে ছোট?
দুজন সমান।
একই।
কখনো হয় নাকি দুজনে কোনো একই? যেরকম আমরা দুই বোন, আমি বড়, আমার বোন ছোট।
তোমার মায়ের পেটে ছিলাম না এক জায়গায়?
হ্যাঁ,
এক জায়গায় ছিলাম আগে আর পিছনে হয়েছি।
আমরা মায়ের পেটে লয়, ও বাপের পেটে, আমি মায়ের পেটে।
বাপের পেটে কোনোদিন হয়?
এই বাপের বেটা কোনোদিন হয় না।
তা বাপ না দিলে মা পেলে কি করি খেতে রই আর না দিলায়?
মোরগে ডিম না দিলে মুরগি পাবে কোথা?
হ্যাঁ, আরে জমিতে চাষ না করে বিচ্ছুন না ফেলে জমিতে ফসল হবে?
চুপ!
হাগো
এই শোনো, যতই বাপ দিক আর যাই, বাবার পেটে কোনোদিন থাকে না।
আমি বড়, আমি বড় ও ছোট।
ও তাই তো, তোমাদের দুজনের নাম কি?
আমার নাম ওই নামই আছে যে নাম ছিল।
পাগল ছিল নাকি?
ওই নাম লয়,
আমরা তো জানি না, আমাদেরকে বলো তোমাদের কি নাম ছিল?
আমার নাম হাবল, ওর নাম কেবল হাবলা।
আমার নাম কেবল।
আর আমাদের দুই বোনের নাম জানো কি?
কে?
আমার নাম চম্পা আর ওর নাম চামেলি।
চম্পা চমেলি গোলাপ লাইলো লাইলো, চম্পা চমেলি গোলাপ লাইলো লাইলো, চম্পা চমেলি গোলাপ।
লাইলো চম্পা চামেলি গোলাপ লাইলো, চামেলি গোলাপ লাইলো।
চুপ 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 চুপ।
লাও বিছনটি পারো এবার শুই যে পড়।
বকিস না, বকিস না, নিষেধ করছি, বকিস না।
চুপ!
কে বলবে?
আমি যেসব কথা বলে বলছি সেগুলো বল এবার।
আর সহ্য লাই।
আসতে
চুপ!
বলো বলো।
বলছি শোনো, বলছি তোমরা দুজনে কোন ক্লাসে পড়েছো?
ক্লাস?
হ্যাঁ
ও
আমরা যে স্কুল যাইনি,
শোন, ওরা লেখাপড়া জানে না, তার জন্য জিজ্ঞেস করছি তোমরা কোন ক্লাস আর আমরা লাইন।
আমরা 10। হ্যাঁ লাইন।
লাইন
লাইন নাইনে ট্রেন যাবে কমনে।
হ্যাঁ
এরা দুটো সত্যি পাগল আছে, এদের সাথে বকলে আমরা পাগল হয়ে যাবো। আচ্ছা ঠিক
এ লাইন।
হ্যাঁ,
আছে, এই শোন, বলছি শোন, তুই যেরকম ছোট,
বল দিদি।
এ ছড়ি
তুই ওই ছোট ভাইটাকে বিয়ে কর, আমি যেরকম বড়, ওই বড় ভাইটাকে বিয়ে করি। কিন্তু শোন, তুই ওকে অঙ্ক ধরবি আর আমি ওকে ছোট্টটা বানান ধরবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে দিদি।
আচ্ছা এই শোনো,
না
আমার আমার ভাই, এই দাঁড়া,
এদিকে এই!
কি বে
শালা বিয়ে হয় এখন গায়ে হাত দিচ্ছিস?
ছোট্ট বলছিস বে,
ছোট্ট কেন? এই দুটুকু আমি করবো, তুই পরে করবি।
এই! দুটোকে মানে?
না, তোমাকে বিয়ে করবি, শালি হয়েছে। হ্যাঁ
ও তা ঠিক আছে, এদিকে আসো, তুমি এখানে আসো।
তুই
হ্যাঁ বলো।
বলছি তোমাকে একটা ছোট একটা বানান ধরছি, বানানটা বলবে, ঠিক আছে?
বাচ্চুর হইস না,
আরে মা নানকি তুমি যা দিবা।
একটুখানি ছোট্ট ছোট্ট।
ছোট্ট ছোট্ট, হ্যাঁ লাগাও লাগাও।
আচ্ছা আচ্ছা, আম বানান করো তো।
ঠোঁটুস তো
আম
হ্যাঁ
বল বল
হিমসাগর না নাংলা,
হিমসাগর,
কাঁচা না পাকা,
কাঁচা,
ছিলা না আছিলা,
ছিলা।
কোকিল পাতা না পাতা।
নমস্কার, তোমার আম বানান করতে হবে।
হ্যাঁ আমের আঠি বারকে ছেড়ে দেবো,
এই যা
বিচ্ছুন বোঝা বের করে দিবে।
বানান নিবি আমার কাছে।
এই দিদি, তুই আমের বানান ধরতে ধরতে তোর আমের আটি বের করবি।
অঙ্ক ধরবি। হ্যাঁ শোন, ওকে জিজ্ঞাসা করবি
হ্যাঁ পিচিক করি।
এই শোনো,
কি বলবি, হাতে পায়ে কটা আঙুল।
ওরে আমার কুতু কুতু রে।
এই শোনো, তোমাকে তাহলে অঙ্ক ধরি,
কে আমি? আমি অঙ্কই ফার্স্ট ছিলাম যে।
তাই নাকি?
হ্যাঁ
ফার্স্ট ছিল তা বলো।
তাহলে বলো তো তোমার হাতে পায়ে কটা আঙুল?
বাবার কালে স্কুল যাইলে বলছি হাতে পায়ে কটা গোল বললো কোন বিপদ।
এই বলি দেখে নেবে, বলি দেখে নে।
আচ্ছা এইটু কটা গোল, এইটু কটা, এই পায়ে কটা, এই পায়ে কটা, তাহলে কটা হইলো?
পাঁচটা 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 পাঁচ পাঁচ, আমাকে হিসাব করতে 5 আর 5 10 আর 5 হচ্ছে 21।
তুমি কোনো?
এই পাঁচে কোনোদিন 21 হয়?
না ভুল হচ্ছে।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
হ্যাঁ
কটা বললি? 20টা বললি?
হ্যাঁ কেন?
না ভুল হচ্ছে। শালা পকেটে হাত ভরছি, শালা 21টা হয়েছে কেন?
হ্যাঁ
ভুল হচ্ছে, পকেটে হাত
এই শোনো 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 শোনো,
ভিতরে একটা আঙ্গুল আছে নাকি?
মনে হয় পকেটে হাত
দেখো তোমার ভাইয়ের আবার ভিতরে গিয়ে আঙুল
ওরে শালা কার গাড়ির চাবিটা ভরা আছে।
ধরে। ও বে স্করপিও চাবিটা প্যান্টের পকেটে ভরাবে।
হ্যাঁ লাগাও, এবার বি লাগাও।
বিয়ে করলাম।
আগামীকাল পশ্চিমবাংলা বিখ্যাত
হ্যাঁ
সেই সব থেকে বড় দল, যে দলে আমি প্রতিষ্ঠিত হয়েছিলাম, যে দলে আমি প্রথম এসেছিলাম, আমার অধীরবাবুর সঙ্গে কম্পিটিশন হয়েছে, মীরা মামুনির সঙ্গে কম্পিটিশন হয়েছিল, সেই বিশ্ব সেরা দল পশ্চিমবঙ্গ সুবিখ্যাত দল জয়গুরু অপেরার pancharas আগামীকাল শুনতে পাবেন। সেই সব থেকে বড় দল দলে দলে যোগদান করিয়া আগামীকাল মেলাকে সাফল্য মণ্ডিত করে তুলবেন। কেউ যাবেন না। বিয়েতে নিমন্ত্রণ থাকলো 1 কেজি করে ভাতের চাল, একটা করে পোলট্রি মুরগি দিয়ে বাড়ি চলে যাও।
এ কেমন নেমন্তন্ন করছো তুমি?
250 ভিড়।
হ্যাঁ, খাবা না,
এই শোনো, তুমি যদি এরকম নিমন্ত্রণ করো কেউ আসবে না।
আরে ঠিক আছে, বিয়ের জন্য রেডি হয়ে যাও।
সবাই আসবে।
এই শুই পড়ো, শুই পড়ো, শুই পড়ো।
ঠিক করো, শালা বিয়ে হয়নি যাবে
এই এখনো বিয়ে হলো না, শোয়া মানে বের করে দেন না।
বিয়ে হয়নি বে জান মানছে না।
না।
এই মনে যে নাই কোনো কাম বন্ধু, মনে যে নাই কোনো কাম, এই মনে যে নাই কোনো কাম বন্ধু, মনে যে নাই কোনো কাম। তোর পিঠে দিবানিশি থাকি আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে জ্বালা রে, এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল, তাহলে কবে দিমু গলায় মালা রে, কবে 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 আই পালা রে পালা রে পালা রে পালা, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে মালা, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর, যত বেঁধে রাখি এই মন পুরো ফাঁকা, আর খাটে না তো প্রেমে কোনো জোর জোর। মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর, যত বেঁধে রাখি এই মন পুরো ফাঁকা, আর খাটে না তো প্রেমে কোনো জোর। এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল, তাহলে কবে দিব গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা। ও স্বামী বলছি আশীর্বাদ কর।
এইরকম আমি
মাল ভালো।
ও স্বামী আশীর্বাদ যে করবে, কিন্তু আমার শর্ট হয়ে গেছে যে।
হ্যাঁ শর্ট হবে কেন? এই তুলবে না ঘিন ঘিনি। আমার মাল আমার।
হ্যাঁ আমি শুই।
তোমার তলায় জাঙ্গিয়ে আছে তো?
আছে। ও স্বামী আমার সামনে আসো, আমি আর সরতে পারছি না।
আশীর্বাদ করি সতী বেহুলা হও, তোমার স্বামী লক্ষিন্দরকে কালনাগিনী দংশন করুক, তুমি আড় হও হয়ে ষাঁড় হও, ষাঁড় হয়ে রাজুর জমিতে পড়ো, রাজুল যেই খোয়ারে ভরি দেয়, আমার কাছে খবর আসবি, তেলেন দিয়ালি যাই তোমাকে আমি ছাড়িয়ে আনবো।
হবে শালা সাপে কামড়।
ও স্বামী বলছি তুমি কেমন আশীর্বাদ করলে?
এই দিদি,
বাসর ঘরে যদি তোমাকে সাপে কামড়ায় তাহলে তুমি মরে গেলে আমি বিধবা হবো না?
আশীর্বাদ করি তোমার পেটে দিতে ঝিঙে পটল ধরো।
আমাদের
আমার বউকে ওই আশীর্বাদ করবো না,
লে দে কর।
ঝিঙে পটল মানে?
আমার বউকে,
ঝিঙে মানে বেটা, ঝিঙে মানে বিটি, আর পটল মানে বেটা।
আমার বউকে।